হযরতে মুসা বসে আছেন, এলাকার মানুষগুলো নবীজির কাছে এসে বললেন, ওগো আল্লাহর নবী মুসা, এলাকায় তো বৃষ্টি হয় না, আপনি একটু দোয়া করেন যেন বৃষ্টি হয়ে যায়। আল্লাহর নবী মুসা হাত তুলেছেন, কিন্তু বৃষ্টি তো নামে না। জিবরাইল হাজির হয়ে গেছেন। ওগো আল্লাহ নবী, আপনার এই সামনে যারা বসে আছে এর ভিতরে গুনাহগার আছে, এই কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছেন না। এবার যখন নবী মুসা বললেন, তোমাদের ভিতরে কে আছো গুনাহগার, এত গুনাহ করেছো যেই গুনার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে বৃষ্টি দেয় না। গুনাহগার বসে আছে। এবার গুনাহগার যিনি, আল্লাহ নবী মুসা বললেন না আপনি দাঁড়ান, বরং আল্লাহ নবী মুসা বললেন, তোমাদের মধ্যে কে আছো গুনাহগার? তোমাদের মধ্যে গুনাহগার আছে, তওবা করো। এবার মানুষের ভিতরে যিনি গুনাহগার আল্লাহর কাছে তওবা করলেন, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, আজকে এতগুলো মানুষের মধ্যে যদি আল্লাহ আমি দাঁড়ায় যাই, না জানি আমার কত কষ্ট হবে, আজকে আমার এত লজ্জা হবে, দুনিয়ায় বাঁচার মতো আর কোনো ক্ষমতা থাকবে না। ওগো আল্লাহ, আমাকে লজ্জা দিও না মালিক, আজকে আমি তওবা করতেছি, জীবনে আমি আর কোনোদিন গুনাহ করব না। তওবা করতে দেরি হয়েছে, কিন্তু বৃষ্টি নাজিল হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। এবার নবী মুসা আলাইহিস সালাম এত দয়ার নবী আর মায়ার নবী, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর প্রতি খুশি হয়ে বললেন, মুসা কালিমুল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে তিনি বেশি কথা বলেছেন, তিনি হলেন হযরতে মুসা। কোন সুবহানাল্লাহ। এত বেশি মহব্বত। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, মুসা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, আ মুসা তোমার ডাইন হাতে এটা কি? কয় এটা তো একটা লাঠি। সুবহানাল্লাহ বললেই হয়েছে এটা একটা লাঠি। তিনি বলতেছেন এটা একটা লাঠি, এই দিয়ে আমি গাছের পাতা পাড়ি, বকরি এগুলো আমি একটু চড়াই বেড়াই। আল্লাহর কাছে সবচেয়ে বেশি কথা বলেছেন হযরতে মুসা। কোন সুবহানাল্লাহ। আল্লাহর সাথে কথা বলা এর চেয়ে বড় বরকতের আর কিছু। আমার ভাইয়ারা, আপনি যখন নামাজে দাঁড়ায় যান, তার মানে হলো আপনি আল্লাহর সাথে দৈনিক 5 ওয়াক্ত কথা বলেন। কোন সুবহানাল্লাহ। নামাজের ভিতরে দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার বললেন। আল্লাহু আকবার মানে হলো সবচেয়ে বড় তিনি কে? যুবকেরা, সবচেয়ে বড় তিনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনি দাঁড়ায় গেলেন, আল্লাহু আকবার, সানা পড়লেন, সূরা ফাতিহা পড়লেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন সবাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আপনি নামাজের ভিতরে যার সাথে কথা বলতেছেন তিনি আর কেউ নন, তিনি কে? ও আমার ভাইয়ারা, এই তো মুসা আলাইহিস সালামের বৃষ্টি নাজিল হয়ে গেল। এবার মুসা বললেন, ওগো মালিক, আমি তো কিছুই বুঝলাম না, আমি তো আবার বৃষ্টির জন্য দোয়া করি নাই, কেমনে বৃষ্টি নাজিল হলো? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, আমি ওই নবীকে মুসা আলাইহিস সালামকে বলে দেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি তো বৃষ্টির জন্য দোয়া করেছেন, কিন্তু আপনার ভিতরে ওই যে বান্দা গুনাহ করেছে তার তওবা এত বেশি কবুল হয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার তওবার কারণে বৃষ্টি দিয়ে দিলাম। খুশি হয়েছেন কে? আমার ভাইয়ারা, আমার মায়েরা, এই জন্য দুনিয়াতে যত পাপ আপনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ নবী বলেন, ওয়ালাউ খাতায়াকুম মিনাল আরদি ইলা সামা, তোমার বৃষ্টি, তোমার অন্যায়, তোমার পাপ, তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দয়া তার চাইতে বেশি। কোন সুবহানাল্লাহ। দয়া, মায়া, মহাব্বত সবচেয়ে বেশি কার? মুসলমান জোরে বলেন কার? এই যে আল্লাহর যে মহাব্বত, তার থেকে 100 ভাগের এক ভাগ, সামান্য ভাগ আল্লাহ আমাদেরকে দিলেন। এই যে মা, সুবহানাল্লাহ, মা সন্তানের জন্য এত কষ্ট করে, 100 ভাগের এক ভাগ, তাই মা সন্তানকে না দেখলে পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সন্তানের জন্য মহব্বত, স্বামীর জন্য স্ত্রীর মহব্বত, মা বাবার জন্য সন্তানের মহব্বত, আর সন্তানের জন্য মা বাবার মহব্বত, এত মহব্বত দুনিয়াতে আল্লাহ দিলেন। আপনি চিন্তা করেন, 99 ভাগ মহব্বত আল্লাহ রেখে দিয়েছেন। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে, এই দুনিয়ায় যা আছে আমি আল্লাহ তার চাইতে তোমাকে বেশি মহব্বত করি। কোন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী বানিয়েছেন শুধুমাত্র বান্দা তোর কারণে। কোন সুবহানাল্লাহ। কিন্তু মানুষ নাফরমান, এতে কোনো সন্দেহ? মুসলমান সন্দেহ আছে? আমার ভাইরা চলে যান একটু বনি ইসরাইলদের কাছে। এই সেই বনি ইসরাইল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদের ব্যাপারে সূরা বাকারার পৃষ্ঠায় পৃষ্ঠায় তাদের কথা বলেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা আলাইহিস সালামের কাছে এই সেই বনি ইসরাইল, যেই বনি ইসরায়েলদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব পাঠিয়েছেন, নবী মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন। এবার নবী মুসা আলাইহিস সালামের কাছে বনি ইসরায়েল একদল গিয়া বলে, কোরআনুল কারীমের সূরা বাকারা 61 নম্বর আয়াতে আমার আল্লাহ পাক বলেন, ওয়াইয কুলতুম ইয়া মুসা, হে মুসা, এই যে আপনারা আজ এই যে পেঁয়াজ রসুন খান কি না খান না, আছে না? পেঁয়াজ রসুন আগে আসিল না? পেঁয়াজ রসুন আল্লাহ পাক কেমনে দিলেন? সুবহানাল্লাহ কোন। সর্বপ্রথম ধর্মঘট এই পৃথিবীর এই আয়াতের দ্বারা, সূরা বাকারার 61 নম্বর আয়াতে সর্বপ্রথম ধর্মঘট করেছে এই বনি ইসরায়েল। বনি ইসরায়েল বলল, ওয়াইজ কুলতুম ইয়া মুসা, হে বনি ইসরায়েলরা, হে নাফরমানেরা, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমরা বলেছিলে লান নাসবির আলা তুআমিন ওয়াহিদিন, আমরা এই এক প্রকার খাবার প্রতিদিন আমরা খাবো না। আগে আল্লাহ রাব্বুল আলামিনের খাবার দুনিয়া আসতো মান্না এবং সালোয়া। কোন সুবহানাল্লাহ। কি খাবার? মান্না সালোয়া। শুধু নামই শুনলাম, কিন্তু কি জানলাম না। আজকে আমি যখন আসতেছিলাম সকালবেলা, আমি যখন তাফসীর পড়ি, আমি তখন নিজেও কনফিউজড হয়ে গিয়েছিলাম, আল্লাহ মান্না সালোয়া তো খালি শুনলাম, আসলে কি? আমার ভাইয়েরা, শীতের দিনে গাছের উপরে দেখবেন যেমনি করে কুয়াশা জমে যায়, আপনাদের দেশে আছে না নাই? গাছের উপরে দূর থেকে যেমন কুয়াশা দেখা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে প্রতিদিন এই কুয়াশার মতো ওই গাছের উপরে আল্লাহ মান্না সালোয়া দিতেন। কোন সুবহানাল্লাহ। মান্না, এই যে আপনার ব্যাঙের যে ছাতা আছে না, মাশরুম যাকে আমরা বলি, মান্না খাবারটা কিছুটা মাশরুমের মতো, সুবহানাল্লাহ। আর এই মাশরুম থেকে, এই যে মান্না থেকে যে পানি বের হয়, এটা চোখের জন্য সবচেয়ে উপকারী। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সালোয়া ব্যাপারে মান্না এবং সালোয়া দুই প্রকারের খাবার প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন সালোয়া হলো, আপনাদের দেশে চড়ুই পাখি আছে না? এই যে চড়ুই পাখি, এই পাখির থেকে একটু বড় এক ধরনের পাখি, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই পাখির গোশত দিয়া বনি ইসরায়েলদের খাওয়াতো। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার খাবার না, কোথাকার খাবার? জান্নাতের। সুবহানাল্লাহ। কিন্তু ভালো লাগলো না।
আমার আল্লাহ পাকের কাছে এবার ওই বনি ইসরায়েলরা ধর্মঘট জানালো। আল্লাহ পাক কোরআনুল কারীমে বর্ণনা করেন, ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিম্মা তুনবিতুল আরদু মিন বাকলিহা। হে গো মুসা, আপনি বলে দেন, আপনার আল্লাহকে বলে দেন, আমরা এক খাবার অভ্যস্ত আর হতে পারবো না। আপনি বলে দেন তুনবিতুল আরদু মিন বাকলিহা, এমন একটা জমিন আমাদেরকে দিয়ে দিতে বলেন যেই জমিন দিয়া শাকসবজি উৎপাদন হবে। শুধু তাই না, ওয়াকিসাইহা, শশা উৎপাদন হবে। সুবহানাল্লাহ খান। এই যে আপনারা শশা খান, আরবিতে আরব দেশে বলে কুসা, শশা উৎপাদন। বনি ইসরায়েল বললে আমাদেরকে শশা দিয়া খাওয়াইতে বলেন। ওয়াফুমিহা, আমাদেরকে আপনার আল্লাহর কাছে বলেন রসুন দিতে বলেন। সুবহানাল্লাহ খান। কারণ রসুন।